আসসালামু আলাইকুম। আমেরিকা যার বন্ধু তার আসলে পৃথিবীতে কোনো শত্রুর প্রয়োজন হয় না। কারণ এই আমেরিকার বন্ধু ছিল অং সান সুচি, সেই অং সান সুচিকে কিন্তু শেষমেশ এখন জেলে পয়সা মরতে হইতেছে। তারপর আমেরিকার আপনার যে বন্ধু ছিল ইউক্রেন, সেই ইউক্রেনকে উস্কে দিয়ে যুদ্ধবাজি এখন ইউক্রেনকে ধ্বংস করে দিছে আমেরিকা। আর মুসলিম দেশগুলোর যদি কথা বলেন বা মুসলিম নেতা তো এদের একেবারে সহ্যই হয় না। আপনি সেই গাদ্দাফির কথা বলেন, তারপরে যে আপনার ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের কথা বলেন, তারপর ইব্রাহিম রাইসির কথা বলেন, এবং আমাদের মুসলিম নেতা সেই ইমরান খানের কথা যদি বলেন, এদেরকে ধ্বংস করেছে আমেরিকা। তো সেই জায়গা থেকে এই আলাপটা এখন সামনে আসছে যে আমেরিকার ফাঁদে পা দিয়েছে ডক্টর ইউনূস, বাংলাদেশও ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশ আর বেশি দিন টিকতে পারবে না। এখন এই কিছুদিন আগে G29-এ এই জো বাইডেনের সাথে যে একটা সেলফি তোলার জন্য এবং একটি সেলফি তুলে সেইটাকে যে বাংলাদেশের সমস্ত পেপার পত্রিকাকে হেডলাইন বানানো হয়েছিল এবং বলা হয়েছিল যে রফা দফা হয়ে গেছে, আমেরিকার সাথে খেলা শেষ, শেখ হাসিনা এই ক্ষমতায় থাকছেন, আমেরিকার সাথে কমিটমেন্ট হয়ে গেছে। এবং বিশেষ করে বাংলাদেশের বাগা বাগা এমপি মন্ত্রী এবং আওয়ামী লীগের দায়িত্ববান জায়গা থেকে কিন্তু এই প্রচার প্রচারণাটা চালাইছে তারা দীর্ঘদিন যাবৎ। তখন কোনো সমস্যা হয় নাই, জো বাইডেনের সাথে সেলফি তুলছে, এমনকি জো বাইডেন নিজে কিন্তু সেলফিটা তুলছে মোবাইলটা নিয়ে। তখন কিন্তু এটা আওয়ামী লীগ সব থেকে বড় করে হেডলাইন করা, প্রথম আলোতে সব থেকে বড় হেডলাইন হয়েছিল, ঠিক আছে, প্রথম আলোতে সব থেকে বড় হেডলাইন হয়েছিল। এই আলাপটা কিন্তু তারা চালাইছে, তখন কোনো সমস্যা হয় না, তখন এই আলাপগুলো আসে নাই। এখন আসছে কারণ ডক্টর ইউনূসের সাথে জো বাইডেনের যে সখ্যতা বা জো বাইডেন যেভাবে ডক্টর ইউনূসকে জড়িয়ে ধরেছেন, এইটা দেখে এখন তাদের জ্বালাপোড়া সৃষ্টি হয়ে গেছে। এখন বিভিন্ন রকমের তথ্য তারা সামনে নিয়ে আসতেছেন যে ডক্টর ইউনূস আমেরিকার ফাঁদে পা দিয়েছেন, আমেরিকার ফাঁদে যা যেসব দেশ মানে যেসব দেশ আমেরিকার ফাঁদে পা দিয়েছে তারা ধ্বংস হয়ে গেছে। তারা উদাহরণ আনছেন ইউক্রেনের। প্রথম আপনাকে বুঝতে হবে যে মুসলিম দেশগুলোর কথা আপনারা বলতেছেন, সাদ্দামের কথা বলতেছেন, তারপর ইমরান খানের কথা বলতেছেন বা গাদ্দাফির কথা, যার কথাই আপনি বলেন, প্রথমে বাংলাদেশের চিন্তা করতে হবে যে আমেরিকা কাকে শত্রু মনে করে। আমেরিকার শত্রু হওয়া একটা সৌভাগ্যের বিষয়। আমি এই কথাটা বললাম যে আমেরিকার শত্রু হওয়া এটা সৌভাগ্যের বিষয়। আমরা কি আমেরিকার শত্রু হওয়ার যোগ্যতা অর্জন করেছি কিনা? যেদিন বাংলাদেশ আমেরিকার শত্রু হইবে বা শত্রু হওয়ার যোগ্যতা অর্জন করবে, সেদিন মনে করবেন বাংলাদেশ আসলেই একটা জায়গায় পৌঁছে গেছে, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবেন সবসময় যে তারা তাদের শত্রু হওয়া সৌভাগ্যের বিষয়। তো এই পর্যন্ত এখন আমরা বাংলাদেশকে নিয়ে যাইতে পারি নাই, এগিয়ে যাইতে পারি নাই, ঠিক আছে? আমরা খালি বানাই পোশাক আর এগুলো বিক্রি করি, চাল ডাল কিনা, পেঁয়াজ টেয়াজ কিনা, খাই দাই ঘুমাই, এই হইলো আমাদের কাজ, ঠিক আছে? আমরা ওইভাবে ওই পর্যায়ে যাইতে পারি না, রাষ্ট্র হিসাবে সেই পরিমাণ যোগ্যতা আমরা এখন পর্যন্ত অর্জন করতে পারি না। এবং না করার পিছনে সব থেকে দায়ী হলো রাজনৈতিক নেতাগুলা বা রাজনৈতিক দলগুলা। কারণ বাংলাদেশে আমাদের বাঙালিদের একটা কালচার আছে, মানে একটা পর্যায়ে যখন একটা দল ক্ষমতায় থাকে একটা পর্যায়ে পর্যন্ত নিয়ে গেলে ওখান থেকে শুরু করতে হবে আপনাকে। পরবর্তী রাষ্ট্রপ্রধান হিসাবে যিনি আসবেন তিনি ওখান থেকে শুরু করবেন। মানে তিনি 5 বছরের কাজ যদি করে থাকেন, ওই 5 বছরের কাজ শেষ কাজ থেকে আপনাকে শুরু করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কিন্তু বাংলাদেশের যে সরকারগুলো বিভিন্ন সময় ক্ষমতায় এসেছে তারা কি করেছে, ওই যে একটা সরকার যদি 5 বছর বা 10 বছর ক্ষমতায় থাকতো, তারা যে মেকানিজমটা করতো বা তাদের যে প্ল্যান পরিকল্পনা থাকতো, সেই 10 বছরের প্ল্যান পরিকল্পনা বা 5 বছরের অবকাঠামো তারা চেঞ্জ করে আবার শুরু থেকে তারা শুরু করতো। এই ছিল তাদের রাজনৈতিক কাঠামো এবং এভাবে তারা দেশ পরিচালনা করছে দীর্ঘ 50 বছর যাবৎ, যার কারণে বাংলাদেশ কোনো পর্যায় পর্যন্ত এগিয়ে যেতে পারে না। আপনি ইউরোপ আমেরিকার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আপনি দেখবেন ওদের থিম এক, ওদের চিন্তা ভাবনা এক। রাষ্ট্র ক্ষমতায় যেই আসুক ওকে সেখান থেকেই শুরু করে ওরা সেখান থেকেই শুরু করে। ওদের প্রতিষ্ঠানগুলা, ওদের সব রকমের প্রতিষ্ঠান ওইভাবে সৃষ্টি করা, ওইভাবে তৈরি করা। একজন একটা প্ল্যান পরিকল্পনা করে থুয়ে গেল, দ্বিতীয় কোনো সরকার ক্ষমতায় আসলে ওই প্ল্যান পরিকল্পনাটা বাস্তবায়ন করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করে। আর আমরা কি করি, আওয়ামী লীগ যদি একটা প্ল্যান পরিকল্পনা করে, বিএনপি সেটা এসে বলবে বাতিল, সেটা ভালো না মন্দ, this is not a fact, ওটা দেখারই কোনো সময় নাই, ওটাকে তারা ফালাই দিয়া নতুন আরেকজন আপনার পরিকল্পনা করার জন্য নতুন একজনকে নিয়োগ দিবে, তারপর বলে তুমি আবার পরিকল্পনা করো। একটা নাম যদি থাকে এটা, সেটাকে নাম চেঞ্জ করে নতুন করে নাম লাগাইবে। মানে আমরা সামনে যে এগিয়ে যাব এই সুযোগ নাই, আমরা খালি শুরুই করি শুরুই করি, যত রাজনৈতিক দল আছে তারা শুরু করে, ঠিক আছে, এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাই। তো এখন বর্তমান যে পরিস্থিতি, আমরা এই যে আপনার ডক্টর ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপির জন্য সবথেকে আশীর্বাদ স্বরূপ, বিএনপির জন্য সবথেকে আশীর্বাদ স্বরূপ। কী কারণে আশীর্বাদ স্বরূপ? যে পরিস্থিতি বাংলাদেশের ভিতরে এখন অর্থনৈতিক পরিস্থিতি, এই পরিস্থিতি যদি বিএনপি ক্ষমতায় আসতো বা এখন যদি সাথে সাথে নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসতো, এখন যে ডক্টর ইউনূস বহির্বিশ্ব থেকে যে সাপোর্টটা পাইতেছে, এই সাপোর্টটা বিএনপি সরকার অত সহজে পাইতো না বা খুব তাড়াতাড়ি কিন্তু পাইতো না, ঠিক আছে। তারা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এসে দেখতো খালি ধোঁয়াশা, যে এখানে শুধু দুর্নীতি দেখতো, আর দেখতো লুটপাট, আর দেখতো অর্থ পাচার, বিভিন্ন আপনার ক্যান্সার আক্রান্ত হয়ে গেছে রাষ্ট্রটার। তো সেই পর্যায়ে আইসা এখন অন্তর্বর্তীকালীন সরকার দেখেন আইএমএফ এর চেয়ারম্যানের সাথে তিনি মিটিং করছেন, তিনি আমেরিকার বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে, প্রতিষ্ঠানের প্রধানের সাথে মিটিং করছেন, তারপর মানবাধিকার সংস্থার প্রধানের সাথে মিটিং করছেন, তারপর আপনার সেই যে আমাদের যে পিটার হাস ছিল, তারপর বিশেষ করে আপনার বিভিন্ন যারা আসলে হর্তাকর্তা তাদের অনেকের সাথে মিটিং করছে, এবং কি বিল ক্লিন্টনের সাথেও তিনি তাদের একটা প্রোগ্রামে ছিলেন, ঠিক আছে। শাহবাজ পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে তিনি কথা বলছেন আর কি। তো এইভাবে আসলে এখন যে পরিস্থিতিটা এবং এই যে সাপোর্টটা বহির্বিশ্ব থেকে ডক্টর ইউনূস পাইছে, এই সাপোর্টটা বিএনপিকে পাইতে হইলে আরও 2-4 বছর ক্ষমতায় থাকার পর আস্তে আস্তে তারা হয়তো পাইতো, ঠিক আছে, সেই পর্যায়ে যাইতে পারতো কিনা, বা ডক্টর ইউনূসকে হয়তো এখন আমরা চিনি বা এখন আমাদেরকে দেখানো হইতেছে, পেপার পত্রিকায় তার নামগুলো আসতেছে, তিনি আগের থেকেই জনপ্রিয়, এসব নেতাদের সাথে তিনি আগের থেকেই পরিচিত, আগের থেকেই তিনি এদের সাথে ওঠ বসা আছে, যার কারণে তখন কিন্তু ওই ডক্টর ইউনূসের নিউজগুলো বাংলাদেশের মিডিয়াগুলো কাভার করে না, যার কারণে আমরা জানতে পারি নাই। কিন্তু এখন যেহেতু কাভার করতেছে এবং তিনি আসলে প্রধান উপদেষ্টা, সেই জায়গা থেকে এখন একটু বেশি ছড়াই যাইতেছে, তো যার কারণে তিনি রাষ্ট্রপ্রধান হিসেবে একটু সাপোর্টও পাইতেছেন সেই জায়গা থেকে, ঠিক আছে। তো দেখেন তার একটা কলে আপনার ইয়ে থেকে, সেই আপনার দুবাই থেকে কিন্তু বাংলাদেশে যারা বন্দী ছিল 57 জনকে ছাড়িয়ে দিছে একটা ফোন কলের কারণে। এইটা বিএনপি করতে পারতো? এটা বিএনপি খুব সহজে করতে পারতো না। এই জায়গাগুলো আমাদেরকে ট্র্যাক করতে হবে। আর আপনাদেরকে বলি, যারা এইগুলো ছড়াইতেছেন এখন, বিশেষ করে আওয়ামীপন্থী যারা আছেন, রাজনীতি করেন, তারা আসলে ছড়াই দিতেছেন যে বাংলাদেশে ধ্বংস হয়ে যাইবে কারণ জো বাইডেন আমেরিকার সাথে হাত মিলাইছে। তো যখন তোমার নেত্রী এই যে বাংলাদেশের আপনার হুজুরদেরকে নিয়ে জেলের ভিতরে ঢুকাইল, তখন তোমার এই ইসলাম প্রেম কই ছিল? যখন বাংলাদেশের রাস্তাঘাটে সেই মোদী সরকার আসার কারণে 7 জনকে গুলি করে হত্যা করলো, তখন তোমার এই ইসলামের ইয়া কি ছিল? তখন তোমার এই ইসলাম প্রেম কোথায় ছিল? কই তখন তো তুমি কথা বলো নাই, তখন তো তোমার কোনো ভাষা ছিল না। যখন হেফাজতদেরকে হত্যা করা হইলো, একেবারে বলে মানে শাপলা চত্বর লাল বানায় ফেলাইলো রক্তে, তখনও তোমার কোনো সমস্যা হয় নাই, তখনও তুমি এই ইসলাম বা ইসলাম নিয়ে কথা বলো নাই, টুপিওয়ালাদেরকে নিয়ে কথা বলো নাই। এখন তোমার প্রচুর ইসলাম প্রেম জাগিয়ে গেছে যে ইসলামিক দেশ বাংলাদেশকে ধ্বংস করে ফেলাইবে, জো বাইডেনের সাথে হাত মিলাইছে। আরে ভাই, জো বাইডেনের সাথে হাত মিলানোর জন্য শেখ হাসিনা কত কি করছে, কত কি করছে আপনারা সেটা তো জানেন। বা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়া, এমনকি সেই G20-র মিটিংয়ে কি কার্পেট থুইয়া তারপর ইর উপর দিয়ে দৌড় দিছিল, মনে আছে? কার্পেট রাইখা তারপর ঘাসের উপর দিয়ে দৌড় দিয়ে গেছিল। তো এরকমের পরিস্থিতির মধ্য দিয়ে আপনারা বিভিন্ন সময় এই ইউরোপীয় আমেরিকানদের সাথে হাত মেলানোর চেষ্টা করছে, উপায় নাই। এটাই রাষ্ট্র আপনি পরিচালনা করতে গেলে রাষ্ট্রপ্রধান হইলে আপনার ওইভাবে ভাবতে হবে, ওই লেভেল আপনাকে যাইতে হবে। আপনি আমেরিকার শত্রু হওয়ার যোগ্যতা অর্জন করে নাই বাংলাদেশ, আমেরিকার শত্রু হওয়ার যোগ্যতা অর্জন করে না। যেদিন আমেরিকার শত্রু হওয়ার যোগ্যতা অর্জন করবে, তখন আপনি এই প্রশ্নগুলো নিয়ে আসবেন যে গাদ্দাফির অবস্থা কি ছিল, গাদ্দাফি কি করছিল, আপনাকে বুঝতে হবে। গাদ্দাফি এই আমেরিকানদের বিরুদ্ধে আপনার নিজে একটা যে মুদ্রা চালু করতে চাইছিল ডলারের বিপরীতে, আপনি বুঝেন তার লেভেলটা ছিল কোন জায়গায়।
তিনি একটা ব্যাংক চালু করতে চাইছিলেন যে যেখানে সমপরিমাণ স্বর্ণ থাকবে সেই সমপরিমাণ মুদ্রা ছাপানো হবে, ডলারের মতো আনলিমিটেড মুদ্রা ছাপানো যাবে না। এই রকমের যখন তিনি একটা ব্যাংক প্রতিষ্ঠা করার চেষ্টা করলেন, তখন বুঝতেছে যেটা তো আসলে ডলারের জন্য হুমকি স্বরূপ, গাদ্দাফিরে লাগা, তারপর কি গাদ্দাফিরে ধ্বংস করে দিল। তো এভাবে আসলে আপনাকে বুঝতে হবে, প্রেক্ষাপট বুঝতে হবে এবং বাংলাদেশের অবস্থান বুঝতে হবে। বাংলাদেশের শত্রুকে আমেরিকা কখনোই বাংলাদেশের শত্রু হবে না, কারণ আমেরিকার অবস্থান বাংলাদেশের অবস্থান রাত আর দিন পার্থক্য, দূরত্বের জায়গা থেকেও পার্থক্য। আর বাংলাদেশ কখনোই আমেরিকার সাথে যুদ্ধ করবে না, যুদ্ধ করার সক্ষমতা বাংলাদেশের নাই এখনও। তো এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে, শুধু না বুঝা উল্টোপাল্টা মানুষকে বোঝানোর চেষ্টা করেন না। এই মুহূর্তে রাষ্ট্রটা একটা সার্টেন পিরিয়ডের মধ্যে দিয়ে যাইতেছে, একটা সংস্কারের মধ্যে দিয়ে যাইতেছে। অন্তত এই জিনিসগুলো মাথায় রেখে হইলেও একটু চুপ থাকেন, রাষ্ট্রটা এগিয়ে যাক। রাষ্ট্রটা যখন এগিয়ে যাবে আপনি আমি সবাই এগিয়ে যাব। এই জিনিসগুলো মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম।